সব মোছা হয়ে গেছে। দেখ দেখছো কত বড় ইঁদুর। Hello everyone, good morning and welcome back to the channel. আমি চিরশ্রী, নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। সকাল সকাল blog শুরু করেছি। এই যে মেয়ে যাচ্ছে স্কুলে, এখন বাজছে ছটা চল্লিশ। যাবো এখন, গাড়ি আসবে, বাইরের দিকে যাবো। চলো মেয়েকে গাড়িতে চাপিয়ে দিই।
আমার কানি আছে কি? এটা তো নোংরা হয়ে কানি আছে, নোংরা হয়ে গেছে।
কি? হ্যাঁ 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 আমি দিচ্ছি, দাঁড়িয়ে করে নিলাম। দেখো রুটি হয়ে গেছে, রুটি করেছি। আর এখানে হচ্ছে ঘুগনিটা গরম হচ্ছে। তো এই ঘুগনি রুটি টিফিন দেবো আমার বরকে, আর আমিও খেয়ে নেবো। চলো এবার শাক সবজি কাটবো, কি কি রান্না হবে এখানে সব কিছু আছে, ঝেড়ে ঝুড়ে দেখি কি আছে, ঠিক আছে? তো চলো। শুধু ঘুগনি আর রুটি টিফিন দেবো না ভাবলাম, পরে ভাবলাম যে আসলে আমার বর বলে দুপুরবেলায় খায় তো রুটিগুলো, তাই একটা তরকারি দিয়ে খেতে ওর একটু প্রবলেমই হয়, তাই জন্য দুরকম সবজি দেওয়ার চেষ্টা করি, যেদিনকে যেরকম হয় সেদিনকেই দিই। তো আজকে ঘুগনিটা ছিল আর ভাবলাম যে একটুখানি আলু ভেজে দিই, তো তাই জন্যই আলুটা ভাজতে এলাম। তো চলো আলুটা ভাজা হয়ে যাক, তারপরে সবজি কাটার দিকে যাব। আলু তো আমার ভাজা হয়ে গেছে প্রায়। আলুটা ভেজে আমি জলটা, মানে জল বলছি দেখছো, তেলটাকে ঝরতে দিয়েছিলাম। কিন্তু এই দিকটা অবস্থা দেখো, রান্নাঘরে রান্না করার পর যে কি অবস্থা হয়। এখনও তো আমার রান্না শুরুই হয়নি, আমি এখনও শাকসবজি কিছু কাট মানে শাকসবজিগুলো কেটে নিয়েছিলাম। আর দেখো অবস্থা, এখানে আটা, তারপর এখানে প্যাকেট, এখানে লঙ্কার যে ঝুড়ি, বোতল সব ছিল। এবার এইরকম অবস্থায় না রান্না করতে আমার একদম ভালো লাগে না। রান্নাঘর যদি একটু পরিষ্কার পরিচ্ছন্ন না থাকে, সব জিনিস সব জিনিসের জায়গায় না থাকে, অবশ্যই মেসিটা আমিই করেছি, কিন্তু এরকম অবস্থায় রান্না করতে আমার একদম ভালো লাগে না। মনে হয় একটুখানি পরিষ্কার করে নিই, তারপর রান্না করব। তো ওই জন্যই এগুলো সব একটুখানি পরিষ্কার করে নিই, তারপর আবার রান্না শুরু করব। তো চলো তোমরা দেখতে থাকো।
এরকম হ্যাপাজের জায়গায় রান্না করা যায়? এখানটা একটু গুছিয়ে নিই, তারপরে রান্নাটা শুরু করবো। সব গুছিয়ে নিয়েছি, এখানে রান্না হবে। দেখো ভেন্ডিটা ভাতে দিয়েছি, এখানে পটলের তরকারি হবে, এটা ভাজা হবে, এটা চচ্চড়ি হবে, এটা মাছের ডিম, এখানে মাছ আছে, আর এদিকে একটা কড়াই, এদিকে একটা কড়াই, দুটোই বসে। রান্না তো হয়ে গেছে, এবারে এই ঘরটা দেখো, ঘরটা এবার পরিষ্কার করবো। তার আগে তোমাদেরকে রান্নাগুলো দেখিয়ে দিই একবার। রান্নাঘর পরিষ্কার, এগুলো সব পরিষ্কার। ও বাবা, এটা আবার কে উল্টে দিল। এই হয়ে গেছে, পরিষ্কার করে নিয়েছি। এখানে গ্যাসটা সব মোছা হয়ে গেছে। দেখ দেখছো কত বড় ইঁদুর, দেখলে কত বড় ইঁদুর গেল। যাই হোক, গ্যাসটা সব মুছে নিয়েছি। দেখো এদিকে মাছের ঝাল, আর এটা হচ্ছে মাছের ডিমের বড়া, আর এখানে হচ্ছে ডাল, আর একটু ভেন্ডি ভাতে, এটা হচ্ছে পটলের তরকারি, আর এখানে আছে একটু আলু ভাতে, আর এখানে আছে চচ্চড়ি। দাঁড়াও চচ্চড়িটা তোমাদের দেখাই, এই যে, আর হাঁড়িতে তো ভাত, এটাই।
দাঁড়া, বিকেল হলো মনে করতে না, বিকেল বললে বিকেল হলো মনে করতে নাই। তাহলে মা গো আমায় ছুটি দিতে বল।
কি পড়ছিস রে গুনগুন করে? জোরে জোরে পড়। ওই মেয়ে, দেখি চুলটা কেটে দিয়েছি আমি, দেখি কেমন লাগছে। পেছনটা আমি কেটে দিয়েছি চুলটা, দেখো, দেখা দেখা দেখা, দেখেছিস? মা পার্লারের কাজ জানে, মা ডক্টর, মা মা বিউটিশিয়ান, মা টিচার, মা সব।
স্টোরি পড়িয়েছে ক্ষুধার দরবার।
কেন পড়েছি? ওটা তো নেই সিসিএ টুতে, সিসিএ টুতে তো ইয়ে আছে, সিসিএ টুতে খালি ইয়ে আছে ওইটা।
মিথ্যে কথা, মিথ্যে কথা।
না আছে আছে আছে, দুটো আছে না? ও হ্যাঁ, দুটো গদ্য আর একটা পদ্য আছে।
হয়ে গেল, হয়ে গেল।
একটা হচ্ছে মাস্টার দা আর একটা
bengali লিটারেচার, let me see.
আছে আছে কি ক্ষুধার কি পড়েছে?
ক্ষুধার দরবার, মুসলমানদের একটা ইয়ে আছে।
আচ্ছা ঠিক আছে, পড়েছো তো? রিডিং পড়বে তো? আগে কম্পিউটারটা পড়ে নাও তারপর।
আমি লিটারেচার খুঁজে পাচ্ছি,
আমি রান্না করে আসি, তুমি পড়ো। হ্যাঁ, আমি এসে কম্পিউটারে ধরবো।
আমি লিটারেচার খুঁজে পাচ্ছি না আমি।
চলে এসেছি আজকে তোমাদের সঙ্গে রাতের রান্না শেয়ার করার জন্য। প্রত্যেক দিন তো তোমাদের সাথে রাতের রান্নাটা শেয়ার করতে পারি না, আর রাতের দিকে রান্নার খুব একটা ঝামেলাও আমি রাখি না, অল্প স্বল্প রান্না করে নিই, আর খুব সিম্পলের মধ্যে দিয়ে অল্প স্বল্প রান্না করি আর গরম গরম করার চেষ্টা করি। তাই সাড়ে আটটার পরে আমি রান্নাঘরে আসি, ততক্ষণ কিন্তু মেয়েকে পড়াই। হুম, তো আজকে মনে হলো যে একটু তোমাদের সাথে শেয়ার করি, তাই চলে এলাম। আজকে একটু ভেন্ডি আলু দিয়ে একটা তরকারি করব, একটু ঝোল একটু গ্রেভি মতন রেখে দেবো, আর ওটার মধ্যে ডিম সেদ্ধ করেছি ওটাও দিয়ে দেবো। তো ডিম সেদ্ধ করা মানে ডিম সেদ্ধগুলো একটু ভেজে নেবো অন্য জায়গায়, এটাতে দেবো না ডিমটা, মানে ভেজে বা আগে দেবো না, আগে শ্বশুরমশাইয়ের জন্য একটু তুলে নেবো ভেন্ডি আলু দিয়ে তরকারিটা, তারপরে ডিম সেদ্ধগুলো আমাদের জন্য দিয়ে একটু ফুটিয়ে নেবো। আমার শ্বশুরমশাই তো মাছ ডিম মাংস উনি খান না, তো তার জন্য ওনার জন্য একটু তুলে নেবো বাটিতে, তারপরে আমাদের ডিমগুলো দিয়ে একটু ফুটিয়ে নেবো, তাহলেই দুজনেরই হয়ে যাবে, একটা জিনিসই দুজনেরই হয়ে যাবে। উনি ডিম খান না বলে আমি ডিমটা দিয়ে ফোটাবো না। তো যাই হোক, দেখো ভেন্ডিটা আগে একটু ভেজে নিয়েছি, কারণ ভেন্ডি পটল ফুলকপি এই সব জিনিসগুলো না একটু তেলে না ভেজে নিলে একটা দেখবে একটা সুন্দর একটা গন্ধ বেরোয়, এগুলো যদি না বেরোয় তাহলে কিন্তু ভালো লাগে না খেতে। তাই একটু ভেজে নিয়ে একটু যে মশলাটা দিলাম সেটা হচ্ছে পেঁয়াজ আর আদা টমেটো আর লঙ্কা, রসুন আমি খুব একটা ইউজ করি না তরকারিতে, কারণ আমার শ্বশুরমশাই রসুন জিনিসটা বেশি পছন্দ করেন না। আর রসুনটা আমিও খুব একটা দিই না, মাংস ফাংস ছাড়া কোথাও রসুনটা অত ইউজ হয় না। তো এটা দিয়ে আলুগুলো দিয়ে একটু ভালো করে কষিয়ে নিলাম, একটু তেল ছাড়া অবধি কষিয়ে নিয়ে তারপরে জল দিয়ে দেবো। তো এটাই হচ্ছে সিম্পল একদম রাতের রান্না, তোমাদের সাথে শেয়ার করলাম, তোমাদের কেমন লাগলো সেটা বলবে। হুম,
এদিকে আমি দুটো পটল ভেজে নেবো শ্বশুরমশাইয়ের জন্য। শ্বশুরমশাই তো আঁশ খান না। হ্যাঁ, পড়া হয়ে গেছে? এর মধ্যে পড়া হয়ে গেছে তাই নাকি? বানানগুলো করো, বানানগুলো।
পটল ভাজা করবে তো?
হ্যাঁ, দাদা দাদা কে লিয়ে হ্যাঁ, দাদা কে লিয়ে।
আমার খিদে পেয়েছে।
হুম, তোমার তো খিদে পেয়েই আছে গো।
মানে নটা পেরিয়ে গেছে, হ্যাঁ বেশি বলো না।
দাঁড়াও, হয়ে গেছে।
মানে না আজকে আরেকজন বোম এনেছিল আমাদের ক্লাসে,
কেন তোদের তো দুষ্কৃতি ঢুকে গেছে নাকি?
জানি না কি হয়েছে। জয়শ্রী ম্যামকে কমপ্লেন করবো আমরা, বললে হচ্ছে
তোরা প্রিফেক্ট গুলো কি করছিস তা? তোরা এগুলো ভয় পাচ্ছে না?
আমাদের কে ভয় পাবে নিজে। তো ফ্রেন্ডস চলো এখন তো মায়ের এখানে শেষ, এবার আমি নিয়ে যাই তোমাদের ঘরে। খুব খুশি মনে ফকির সাহেব সওদাগরদের কথায় রাজি হলেন। অল্প
তো এখন বাজছে দশটা দশটা পঁয়ত্রিশ বাজছে, আমাদের খাওয়া দাওয়া সব হয়ে গেছে। এই যে আমার মেয়ে বসে আছে, এবার বিছানা পরিষ্কার করবো, সব হয়ে বইপত্র সব গুছিয়ে নিয়েছে, এবার বিছানা করবো, নিয়ে শুয়ে পড়বো। তো আবার কাল সকাল থেকে ডিউটি শুরু হবে। তো যাই হোক, আজকের মতন এখানেই শেষ। আজকের মতন বিদায় নিচ্ছি তোমাদের কাছ থেকে। দেখা হবে একটা নতুন ব্লগের সাথে। তখন ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হবে একটা নেক্সট ব্লগের সাথে নতুন দিনে। Tata, good night.
আর যদি তোমাদের ব্লগটা ভালো লেগে থাকে please do like, comment, share and subscribe our channel. Bye.